পাঞ্জাবের ভয়াবহ বন্যা। হিমাচল ও জম্মু কাশ্মীরের অবিরাম বৃষ্টির জেরে জলমগ্ন রাজ্যের নয়টি জেলা। পাঞ্জাব বর্তমানে এক ভয়াবহ বন্যার কবলে পড়েছে, যা 1988 সালের বিধ্বংসী বন্যাকেও ছাপিয়ে গেছে। হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে একটানা বৃষ্টির ফলে নেমে আসা বন্যার জলে রাজ্যের নয়টি জেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী 1018টি গ্রাম ইতিমধ্যে জলের নিচে ডুবে গেছে, যার মধ্যে শুধু গুরুদাসপুর জেলাতেই রয়েছে 323টি গ্রাম। প্রায় 60,000 হেক্টর কৃষি জমি তলিয়ে যাওয়ায় কৃষকদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে। এখন পর্যন্ত 11,300-র বেশি মানুষকে বন্যাকবলিত এলাকা থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। ভারতীয় সেনা, বিমান বাহিনী, বিএসএফ, এনডিআরএফ, পুলিশ এবং স্থানীয় স্বেচ্ছাসেবীরা একযোগে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার ও ত্রাণ কার্য চালিয়ে যাচ্ছে। বন্যা দুর্গতদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে এবং সেখানে খাদ্য, পানীয় ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক অতীতের মধ্যে পাঞ্জাবের ইতিহাসে এটাই সবচেয়ে ভয়াবহ বন্যা। এই প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের জনজীবন ও অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। ক্ষতিগ্রস্ত গ্রাম ও কৃষিজমি পুনরুদ্ধার করতে দীর্ঘ সময় লাগতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।